আরব দেশগুলো থেকে ইসলাম ধর্মের গোড়াপত্তন এবং প্রচারও শুরু হয়। ইসলাম ধর্মের প্রাধান্য থাকায় আরব অঞ্চলে অন্য ধর্মের মানুষের কী অবস্থা তা নিয়ে অনেকের মধ্যে রয়েছে জানার কৌতূহল। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতে একটি মন্দির উদ্বোধন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এ ঘটনার পরিপ্রেক্ষিতে আরব দেশগুলোতে থাকা হিন্দু মন্দির নিয়ে জানার আগ্রহ আরও বেড়েছে। তথ্য বলছে, সংযুক্ত আরব আমিরাত, ওমান এবং বাহরাইনে রয়েছে মন্দির। প্রতিবেশী দেশ সৌদি আরবে বসবাসকারী ও কর্মরত হিন্দুরা বিভিন্ন অনুষ্ঠানের সময় এই মন্দিরগুলোতে পূজা দিতে আসেন। বাহরাইনের রাজধানী মানামায় অবস্থিত শ্রীনাথজির মন্দির। এই মন্দিরটির বয়স প্রায় ১০০ বছর। সিন্ধি সম্প্রদায় এই মন্দিরটি নির্মাণ করেন। ওমানের রাজধানী মাস্কাটে রয়েছে দুটি হিন্দু মন্দির। এর মধ্যে ভগবান শঙ্করের মতীশ্বর মন্দিরটি ওল্ড মাস্কাটের মুত্তারা এলাকায় অবস্থিত। মতীশ্বর মন্দিরটি মধ্যপ্রাচ্যের প্রাচীনতম হিন্দু মন্দিরগুলোর মধ্যে একটি। এই মন্দিরটি ১৫০ বছরেরও বেশি পুরনো। সেখানে বসবাসকারী গুজরাট সম্প্রদায়ের প্রতি বন্ধনের নিদর্শন হিসাবে ওমানের সুলতান এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এদিকে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে তৈরি হওয়া নতুন মন্দিরটির নাম স্বামী নারায়ণ মন্দির। আবুধাবির আবু মুরেইখাতে ২৭ একর জমির ওপর তৈরি হয়েছে এই মন্দির। ২০১৯ সালে এই মন্দির নির্মাণের কাজ শুরু হয়। আশরাফুল ইসলাম, Probash Khabor।